আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এই রেসিপিটি রান্নার জন্য আমি এখানে দেড়টা আলু নিয়েছি। আর এগুলো কি হয়তো বা কে কে এর আগে এরকম রেসিপি করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে নিয়েছি মাছের ডিম, প্লাস হচ্ছে পেঁয়াজ আর রসুন। রসুনটা একটু বড় বড় ফালি করে নিয়ে নিলাম। মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো, লবণ, আর দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। এরপরে হচ্ছে জিরা বাটা হাফ চা চামচ, পরিমাণ মতো তেল। তো এইটা সম্পূর্ণ হাতে মেখে রান্না করব। মাছের ডিম কেউ হাতে মেখে রান্না করেছেন কিনা এর আগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে রান্না করলে কিন্তু ডিমের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক সময় হয় কি কেউ মাছের ডিম কিন্তু খেতে চায় না, আর এখন অনেকেই দেখা যায় মাছের ডিম দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি রান্না করা যায়। তো আজকে ভাবলাম যে আর এরকম সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলি, এটা ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। এখানে আমি কিন্তু কোনো রকম কাঁচামরিচ দিইনি, সম্পূর্ণটা শুকনো মরিচ দিয়েছি। একদম মাছের ডিমটাকে দেখতেই পাচ্ছেন একদমই মেখে ফেলেছি, যে জন্য আর কোনো দলা পেকে যাবে না রান্নার সময়। অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এইটুকু রান্নায় দেখবেন যে আমার পাতিল কিন্তু ভরে যাবে এইটুকুই আস্তে আস্তে করে। তো আমি একটু জাল করার পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার দেখতে পাচ্ছেন, কারণ ডিমটা কিন্তু আস্তে আস্তে একটু ফুলে যাবে, এটা আমরা সবাই জানি। মাছের ডিম কিন্তু আস্তে আস্তে একটু ফুলে যায়। তো এটাকে আমি একটু আবার নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। তো যেটুকু পানি দিয়েছিলাম অলরেডি কিন্তু অনেকটাই টেনে গিয়েছে। আস্তে আস্তে করে এটা সেদ্ধ হতে থাকবে আর হচ্ছে পানিটাও শুকিয়ে যাবে। তো আবারও আমি একটু নেড়ে চেড়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এখানে যেটুকু পানি দিয়েছি তাপটা কিন্তু আপনার লো আঁচে রাখতে হবে। লো আঁচে রাখবেন, দেখবেন যে একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে হয়ে যাবে এবং আস্তে আস্তে করে এরকম সব কিছু টেনে গেছে কিন্তু পানি। তো এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই কম সময়ের ভিতরেই এরকম সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। তো এখানে কিন্তু আমি সব মিলিয়ে হয়তো এক কাপের মতো পানি দিয়েছিলাম। এটা দিয়ে আস্তে আস্তে করে তাপটা লো আঁচে রেখে তারপরে কিন্তু এটাকে রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আলুগুলো কিন্তু একদম সুন্দর হয়ে ডিমের সাথে কিন্তু মিলে গেল। এরপরে এর ভিতরে দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা, অল্প করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দুই থেকে আড়াই মিনিটের মতো নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। তো যাই হোক, এটার মতো সহজ আর রেসিপি হয় কিনা জানি না। আর ডিমটা যারা খেতে পছন্দ করেন না অবশ্যই এরকম সুন্দরভাবে রান্না করে দেখবেন যে আসলে তখন মনে হবে যে এটাই সবথেকে সুন্দর এবং মজাদার রেসিপি।
আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর মাছের ডিম যারা পছন্দ করেন না তারা অবশ্যই আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। দেখবেন যে গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।